আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের পঞ্চম অধ্যায়ের আরো দুইটি আলোচনা আছে, একটি ইমাম বুখারী এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। আমরা পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবন, সমাজ সংস্কৃতি সম্পর্কে জেনেছি। আজকে আমরা ইমাম বুখারী এবং ইমাম আবু হানিফা সম্পর্কে জানব। এই পাঠই হচ্ছে দশ এবং এগারো, সংক্ষিপ্ত দুটি পাঠ, অল্প সময় শেষ হয়ে যাবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম মোহাম্মদ, দেখো মোহাম্মদ, ইমাম বুখারী রহমতুল্লাহ নাম কি? মোহাম্মদ ইবনে ইসমাইল। আব্বু নাম আবু আব্দুল্লাহ, পিতার নাম ইসমাইল, দাদার নাম হচ্ছে ইব্রাহিম। উপাধি হলো আমিরুল মুমিনিন ফিল হাদিস বা হাদিস বর্ণনায় মুমিনদের নেতা। তিনি ইসলামী সভ্যতা ও সংস্কৃতির লালন কেন্দ্র বুখারা নগরে, ইসলামী সভ্যতা ও সংস্কৃতির লালন কেন্দ্র ও তৎকালীন সময়ে ইসলামী সভ্যতা ও সংস্কৃতির লালন করা হতো বুখারায়। বুখারা হলো উজবেকিস্তানের একটি অঞ্চল। সেই নগরীতে তিনি একশো চুরানব্বই হিজরি তথা তেরো শাওয়াল, একশো চুরানব্বই হিজরি তেরো শাওয়াল আটশো দশ খ্রিস্টাব্দের একুশ জুলাই জন্মগ্রহণ করেন। বাল্যকালে তার পিতা ইন্তেকাল করেন, মায়ের স্নেহ ভালোবাসায় তিনি বড় হন। তাহলে জ্ঞান অর্জন দেখো, বাল্যকাল থেকে জ্ঞানের প্রতি তার ছিল প্রবল আগ্রহ। তিনি খুব তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন, ফলে ছয় বছর বয়সেই পবিত্র কোরআন হিফজ করে ফেলেন। দশ বছর বয়সে থেকেই হাদিস মুখস্থ করা আরম্ভ করেন। ষোলো বছর বয়সেই তিনি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ও আল্লামা ওয়াকি এর লেখা হাদিস গ্রন্থদ্বয় মুখস্থ করেন। অতঃপর তিনি তার মা ও ভাইসহ হজ করতে পবিত্র মক্কা নগরীতে গমন করেন। সেখানে তিনি হিজাজের মুহাদ্দিসগণের কাছ থেকে হাদিস শাস্ত্র শিক্ষা লাভ করেন। একাধারে ছয় বছর হাদিস বিষয়ে জ্ঞান লাভ করার পর তিনি হাদিস সংগ্রহ করার জন্য কুফা, বাগদাদ, বসরা, মিশর, সিরিয়া, আসকালান, হিমস, দামিশক ইত্যাদি স্থানে গমন করেন। দেখো কতগুলো স্থানে গমন করেছিলেন তখন, কত কষ্ট করে তারা হাদিস শিক্ষা গ্রহণ করেছিলেন। তিনি লক্ষাধিক হাদিস সনদ সহ মুখস্থ করেন। তিনি স্বাধীনচেতা আত্মসম্মান বোধ সম্পন্ন ব্যক্তি ছিলেন বিধায় কোনো রাজা বাদশাহের দরবারে গমনাগমন করতেন না। তার একটা আত্মসম্মান বোধ ছিল, তিনি নিজের মতো করে স্বাধীন থাকতেন, রাজা বাদশাহের দরবারে যেতেন না। আচ্ছা দেখো, আমাদের গুরুত্বপূর্ণ যে কিতাব বুখারী শরীফ সংকলন, এর চমৎকার একটি উদাহরণ আছে, একটা স্টোরি আছে এর পিছনে। দেখো বুখারী শরীফ সংকলন, ইমাম বুখারী দীর্ঘ ষোলো বছর সাধন করে সাধনা করে ষোলো লক্ষ হাদিস, ছয় লক্ষ হাদিস সরি ছয় লক্ষ হাদিস থেকে পরীক্ষা নিরীক্ষা করে সাত হাজার দুশো পঁচাত্তরটি হাদিস বুখারী শরীফে লিপিবদ্ধ করেন। প্রত্যেক হাদিস লেখার পূর্বে তিনি ওযু ও গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়তেন। অতঃপর ইস্তেখারা ইস্তেখারা বা স্বপ্নে আল্লাহর নিকট থেকে নির্দেশনা পাওয়ার আবেদন করতেন। এ কাজটি অনেকেই করে থাকে, বিশেষ করে বিবাহ পূর্বে যুবকরা এই কাজটি করে থাকে। বিশুদ্ধ মনে হলে সে হাদিস লিখতেন।
হাদিস বিশারদ ও উলামায়ে কেরাম ঐক্যমত্য পোষণ করেছেন যে পৃথিবীতে আল কোরআনের পর বুখারী শরীফই হলো সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ। দেখো, একটা হাদিস লেখার আগে কতগুলো কাজ করতেন, ওযু গোসল করতেন, দুই রাকাত নফল নামাজ পড়তেন, ইস্তেখারা করতেন, তারপরে লিখতেন। তাহলে এই হাদিসের গ্রন্থ কি বিশুদ্ধ হবে না? বিশুদ্ধ জিনিস করতে হলে কষ্টটাও এরকমই করেছিলেন। এটি ছাড়াও তাহলে কতগুলা সাত হাজার দুইশো পঁচাত্তরটি হাদিস তিনি লিখেছেন, তাহলে কতবার ওযু গোসল করে এভাবে নামাজ পড়া লাগছে চিন্তা করে দেখো। তিনি বিভিন্ন বিষয়ে আরো অনেক গ্রন্থ রচনা করেছেন। জ্ঞান সাধনায় ত্যাগ ও কষ্ট স্বীকার করলে যে স্মরণীয় বরণীয় হওয়া যায়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার উজ্জ্বল দৃষ্টান্ত। কত ত্যাগ স্বীকার করেছেন দেখো, উনি হাদিস জানতেন ছয় লক্ষ, কিন্তু বুখারী শরীফে লিখেছেন সাত হাজার দুইশো পঁচাত্তরটি। তাহলে বাকি হাদিস, বাকি হাদিসগুলো তিনি, তিনি অন্যান্য গ্রন্থে লিখেছেন। আমাদের কাছে শুধু প্রসিদ্ধ আছে বুখারী শরীফ। হুম, শুধু উনি শুধু বুখারী শরীফে লিখেননি, ওনার আরো অসংখ্য হাদিসের গ্রন্থ আছে, কিতাব রয়েছে, সেটা আমরা যদি খোঁজ করি পাবো। বুখারা ত্যাগ, তিনি যে স্থানে ছিলেন সেটা ত্যাগ করেন। এবং বুখারী দীর্ঘ সাধনা শেষে বুখারায় এলে তৎকালীন বাদশাহ খালিদ ইবনে আহমদের সাথে বিরোধ সৃষ্টি হয়। বাদশাহ ইমাম বুখারীর ইলমে হাদিসের গভীর জ্ঞানের কথা শুনে তার কাছ থেকে হাদিস শোনার জন্য তাকে রাজদরবারে ডেকে পাঠালেন। ইমাম বুখারী বললেন, আমি হাদিসকে রাজদরবারে নিয়ে অপমান করতে চাই না, তার প্রয়োজন হলে সে আমার ঘরে বা মসজিদে আসুক। অতঃপর বাদশাহ তাকে বুখারা ত্যাগ করতে বাধ্য করলে তিনি সমরকন্দে চলে যান। তাহলে বাদশাহের রোষানলে পড়ে তিনি কি করেছিলেন? দেশ ত্যাগ করেছিলেন। প্রায় বড়দের ক্ষেত্রে এমন একটা বিষয় দেখা যায়, আমাদের অনেক বড়রাই বিভিন্ন রকমের বাদশাহ বা শাসকের রোষানলে পড়ে নিজ দেশ ত্যাগ করতে হয়। তাহলে নিজ দেশের ত্যাগের বিষয়টা এখনই না, আমাদের অতীতকালেও কিন্তু আমাদের মনীষীরা, মনীষীদের ক্ষেত্রে এই কাজটি হয়েছিল, ঘটেছিল, তারাও এমন কাজ করেছিলেন, বাধ্য হয়েছিলেন করতে। এরপর দেখো স্মৃতিশক্তি। ইমাম বুখারী রহমতুল্লাহ স্মৃতিশক্তি কেমন ছিল, কি চমৎকার ছিল। দেখো, ইমাম বুখারী ছিলেন অগাধ স্মৃতিশক্তির অধিকারী। তিনি যা দেখতেন বা শুনতেন তা তার মনে থাকতো। তার বয়স যখন এগারো বছর, কত এগারো, তখন দাখিলি নামক এক মুহাদ্দিস তার সামনে হাদিস বর্ণনায় ভুল করলে তিনি তা শুদ্ধ করে দেন। উপস্থিত সবাই ইমাম বুখারীর মেধা দেখে আশ্চর্য হয়ে যান, আশ্চর্যান্বিত হলেন। সমরকন্দের প্রসিদ্ধ চারশত হাদিস বিশারদ তার হাদিস মুখস্থের পরীক্ষা নেন। তিনি তাতে অত্যন্ত সফলতার সাথে উত্তীর্ণ হলে সবাই তাকে তার সময়ের শ্রেষ্ঠ হাদিস বিশারদ হিসেবে স্বীকৃতি দেন। বর্ণিত আছে যে তার নব্বই হাজারের উপরে ছাত্র ছিল যারা তার কাছে হাদিস শিখেছেন। যারা জ্ঞান অর্জন ও জ্ঞান বিতরণের শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায়, ইমাম বুখারী তাদের জন্য এক অনুসরণীয় আদর্শ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, তিরমিজি শরীফ যিনি লিখেছেন, তিনিও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিলেন, নব্বই হাজার ছাত্রদের মধ্যে একজন। এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত চমৎকার করে তিরমিজি শরীফে হাদিসগুলো লিখেছেন এবং হাদিসগুলো ব্যাখ্যা করেছেন।
তিরমিজি শরীফ পড়লে বা দেখলে এই জিনিসটা বুঝতে পারবে, যারা পড়েছে তারা জানে, যারা পড়েছেন তারা এই বিষয়টা ভালো জানেন। এবার চলে আসি আমরা পাঠ এগারো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আলোচনায়। আমরা এইমাত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আলোচনাটি শেষ করেছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখেছো ইমাম বুখারী রহমতুল্লাহ কতটা মেধাবী ছিলেন, তিনি শিক্ষার জন্য কত কিছু ত্যাগ করেছেন, বাদশাহের রোষানলে পড়েছিলেন এবং কত অল্প বয়সে তিনি ধীশক্তির অধিকারী ছিলেন। তিনি বুখারী শরীফ কিভাবে লিখেছিলেন, কত স্ট্রাগল করেছিলেন, হ্যাঁ, কত কষ্ট করে এই শীতে, শীত গ্রীষ্ম বর্ষা শীতেও তিনি কি করতেন, অজু গোসল করে নফল নামাজ পড়ে তারপরে স্বপ্নের যোগে আল্লাহ প্রদত্ত আদেশের মাধ্যমে বুখারী শরীফ লিখেছিলেন। ছয় লক্ষ হাদিস তিনি মুখস্থ জানতেন, তার মধ্যে সাত হাজার সামথিং সাত হাজার সাত হাজার হাদিস তিনি লিখেছিলেন। আচ্ছা, এখন আসি আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। ইমাম আবু হানিফা সম্পর্কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে বলার আগে একটা বিষয় জেনে রাখো, আমাদের চারটি মাযহাব রয়েছে মুসলিম বিশ্বে। চারটি মাযহাবের মধ্যে ইমাম হানাফি, মালিকি, শাফি এবং হাম্বলি। এই হানাফি চার চারটি মাযহাবের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন, এবং সর্বপ্রথম তিনি এই আলোচনাটা শুরু করেছিলেন এবং আমাদের ভারত উপমহাদেশের অধিকাংশ মানুষ হানাফি মাযহাবের অনুসারী। দেখো ইমাম আবু হানিফা, এটা হচ্ছে ফিকাহ শাস্ত্র। ফিকাহ কি? ফিকাহ শাস্ত্রের জনক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আলাইহির আগে জন্মগ্রহণ করেছিলেন। উনি একশো নব্বইতে এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আশি হিজরি ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কয়েক দশক পরেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। খ্রিস্টাব্দ ইরাকের কুফা নগরীতে, ইরাকের যে কুফা আছে বর্তমান যে ইরাক, সেই ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার নাম ছিলেন নোমান, উপনাম আবু হানিফা। তার উপাধি হলো ইমাম আজম বা বড় ইমাম। পিতার নাম ছিলেন সাবেত, তিনি একজন তাবেঈ ছিলেন। তাবেঈ কারা জানো? যারা সাহাবীদেরকে দেখেছেন। সাহাবী হচ্ছে কারা? সাহাবী হচ্ছে যারা, সাহাবীরা হচ্ছেন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, আর সাহাবীদেরকে যারা দেখেছিলেন তারা হচ্ছেন তাবেঈ। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একজন তাবেঈ ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছিলেন তীক্ষ্ণ মেধায় অধিকারী। প্রাথমিক জীবনে তিনি ব্যবসায় মনোনিবেশ করতে চাইলেন, কিন্তু কুফা নগরীর তৎকালীন আলেম ওলামার পরামর্শক্রমে তিনি জ্ঞানার্জনে মনোনিবেশ করেন। সতেরো বছর বয়স থেকে জ্ঞান সাধনা আরম্ভ করলেও তিনি অতি অল্প দিনের মধ্যে হাদিস, তাফসির, ফিকাহ ইত্যাদি বিষয়ে গভীর পাণ্ডিত্য অর্জন করেন। তিনি তার শিক্ষক হযরত হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির নিকট একাধারে দশ বছর দশ বছর ফিকাহ বিষয়ে জ্ঞান অর্জন করেন। এতে বোঝা যায় জ্ঞান অর্জনের জন্য নির্দিষ্ট কোনো বয়স নেই, কঠিন সাধনা থাকলে যে কোনো সময় জ্ঞান অর্জন করা সম্ভব।
ফিকাহ শাস্ত্রে অবদান। তিনি ফিকাহ শাস্ত্রের উদ্ভাবক ছিলেন। তিনি তার চল্লিশ জন ছাত্রের সমন্বয়ে ফিকাহ সম্পাদনা বোর্ড গঠন করেন। এই বোর্ড দীর্ঘ বাইশ বছর, কত বছর? বাইশ বছর। ছাত্র ছিল কয়জন? চল্লিশ জন। কঠোর সাধনা করে ফিকাহকে একটি পূর্ণাঙ্গ শাস্ত্র হিসেবে রূপদান করেন। পরবর্তীতে তিনি বোর্ডের চল্লিশ জন সদস্য হতে দশ জনকে নিয়ে একটি বিশেষ বোর্ড গঠন করেন। ফিকাহ শাস্ত্র প্রচার ও প্রসারের ক্ষেত্রে এই বোর্ডের অবদান সবচেয়ে বেশি। কোনো মাসালা সমস্যা এলেই এই বোর্ড তা নিয়ে গবেষণা করত এবং কোরআন ও হাদিসের আলোকে গবেষণা করে ফতোয়া সমাধান দিত। তাহলে দেখো হানাফি মাযহাবটা কতটা কতটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একটি মাসালাকে মানুষের কাছে পৌঁছে দিত। চল্লিশ জন এটা নিয়ে গবেষণা করতেন, তারপরে তোমার বাইশ বছর ধরে এটা নিয়ে গবেষণা করেছিলেন এবং তাদের গবেষণার ফলে আজকে আমরা মাছাব মাসালাগুলো অত সহজে পেয়ে যাচ্ছি। আমরা বলতে পারছি যে ওযু ভঙ্গের কারণ হচ্ছে সাতটা, আমরা বলতে পারছি যে নামাজ ভঙ্গের কারণ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি, ফরজ কয়টি, সুন্নত কোন কাজগুলো সুন্নত। এই কাজগুলো আমাদের খুব সহজ করে দিয়েছিলেন ফিকাহ শাস্ত্রবিদগণ। আমরা তো এখন পণ্ডিত, হাদিস পড়ে নিজেরাই মাসালা দেওয়া শুরু করে দিই, বেশি বুঝি আর কি। এই জন্য এভাবে কুতুবে হানাফিয়াত, হানাফি মাযহাবের কিতাবসমূহ তিরাশি হাজার মাসালা, কত মাসালা? তিরাশি হাজার মাসালা সমাধান লিপিবদ্ধ করা হয়। তিনি হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। পারস্পরিক আলোচনার মাধ্যমে কঠিন বস্তু যে সহজ করা যায় বা আনি হানিফা রহমতুল্লাহ ফিকা বোর্ডের প্রমাণ। যারা আসলে আমরা ফিকা তো পড়ি না, ফিকা পড়লে আমরা এই বিষয়গুলো বুঝতে পারতাম যে কত সহজ করে, কত সুন্দর করে তারা কত যৌক্তিক অবস্থার মাধ্যমে এই সমাধানগুলো দিয়েছেন। ফিকা শাস্ত্রের অবদান কি? ফিকা শাস্ত্রের সর্বাধিক অবদান থাকার কারণে হাদিস শাস্ত্রে তার অবদান তুলনামূলকভাবে কম মনে হয়, কিন্তু হাদিস শাস্ত্রে তিনি মুসনাদে ইমাম আবু হানিফা নামে একটি গ্রন্থ সংকলন করেন যাতে পাঁচশো হাদিস রয়েছে। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস শাস্ত্র হাদিসও রচনা করেছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ গুণাবলী কেমন? যারা আসলে বড় হয় তাদের কিছু গুণাবলীও থাকে, ভালো ভালো গুণাবলী থাকে। দেখো কি ইমাম আবু আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ছিলেন যুগশ্রেষ্ঠ আলেম, আবিদ ও বুদ্ধিমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইয়াজিদ ইবনে হারুন বলেন, আমি হাজার হাজার জ্ঞানী দেখেছি, তাদের বক্তব্য শুনেছি, তাদের তাদের মধ্যে পাঁচজনের মতো জ্ঞানী খোদাবীর ও ইলমে ফিকাহ এ পারদর্শী কাউকে দেখিনি। তাদের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন অন্যতম। ইমাম শাফি রহমতুল্লাহ, যিনি একজন মাযহাবের ইমাম, তিনি বলেছেন মানুষ ফিকাহ শাস্ত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুখাপেক্ষী। ইমাম বুখারী রহমতুল্লাহ প্রিয় শিক্ষক হযরত মক্কি ইবনে ইব্রাহিম, ইমাম বুখারীর প্রিয় শিক্ষক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আমরা যারা যিনি সহিহ বুখারী লিখেছিলেন তার প্রিয় শিক্ষক হযরত মক্কি ইবনে ইব্রাহিম বলেন, ইমাম আবু হানিফা তার কথা ও কাজে সত্যনিষ্ঠ ছিলেন। অনেকে বুখারী শরীফ পড়ে বা আবু হানিফা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কিছু মানুষ আছে বর্তমানে গালিগালাজ করার চেষ্টা করে, তাকে তাকে মানে খুব খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করে। অথচ দেখো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যে ওস্তাদ ছিলেন তিনি কত সুন্দর একটি আলোচনা করেছেন, কত সুন্দর একটি বক্তব্য দিয়েছেন তার ব্যাপারে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার কথা ও কাজে সত্যনিষ্ঠ ছিলেন। তিনি এত বেশি ইবাদত করতেন যা চিন্তা করাও কঠিন। তিনি একাধারে তিরিশ বছর রোজা রেখেছেন। কত বছর? তিরিশ বছর রোজা রেখেছেন একাধারে। চল্লিশ বছর যাবৎ রাতে ঘুমাননি। তিনি প্রতি রমজানে একষট্টি বার কোরআন মজিদ খতম করতেন। তিনি মোট পঞ্চান্ন বার হজ করেন। তিনি এতই আল্লাহ ভীরু ছিলেন যে কুফায় ছাগল চুরির কথা শোনার পর, দেখো একটা ঘটনা দেখো, আমাদের তো ছাগল চুরি করেও কি দেদারসে খেতে থাকি ছাগল, আর উনি ওনার অবস্থা দেখো, মনীষীদের অবস্থা দেখো। কুফায় ছাগল চুরির কথা শোনার পর তিনি সাত বছর যাবৎ বাজার থেকে ছাগলের গোশত ক্রয় করেন নাই। সাত বছর যাবৎ যদি যে এইটি যদি চুরিকৃত ওই ছাগলের গোশত হতে পারে, তাহলে ওনাদের তাকওয়া কি পরিমাণ ছিল? যারা বড় হয়, যারা আল্লাহর ওলি হয়, তাদের তাকওয়াটা ওই পর্যায়ের হয়। আমাদেরকে বারবার এই জিনিসগুলো শিখাচ্ছে, বারবার আমাদেরকে ওদের ওনাদের এই জীবন জীবন আচরণ বা জীবন যাপনের বিষয়টি উল্লেখ করছে, ওনাদের জীবনকে আদর্শরূপে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, যাতে আমরা পড়ে তাদের মতো হতে পারি বা তাদেরকে অনুসরণ করতে পারি এবং আমাদের জন্য অনুসরণটা সহজ হয়। তিনি বিনা পয়সায় জ্ঞান বিতরণ করতেন। কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কাপড় ব্যবসা করে জীবনযাপন করতেন। একদা কুফায় তিনি এক লোকের জানাজা পড়তে গেলেন। মাঠে প্রচন্ড রোদ। সকলে বলল, দয়া করে আপনি ওই বৃক্ষের ছায়াতলে দাঁড়ান। তিনি জিজ্ঞেস করলেন, বৃক্ষটি কার? বলা হলো, এটি আপনার অমুক ছাত্রের বাবা। তিনি বললেন, আমি ওই বৃক্ষের ছায়া যাব না, কেননা ওই ছাত্র মনে করতে পারে যে আমি তাকে শিক্ষা দেওয়ার বিনিময়ে তার বাবার বৃক্ষের ছায়াতলে দাঁড়িয়েছি। আদর্শ শিক্ষকের এক মহান দৃষ্টান্ত এটি। বিচারকের দায়িত্ব পালনে অনীহা। তৎকালীন বাগদাদের খলিফা আল মানসুর ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে প্রধান বিচারপতির দায়িত্বে নিতে প্রস্তাব দিলেন। তিনি তা গ্রহণ করেননি, ফলে তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়। বলা হয় যে এই মহান মনীষী একশো পঞ্চাশ হিজরি সাতশো তেষট্টি খ্রিস্টাব্দে খলিফার নির্দেশে প্রয়োগকৃত বিষক্রিয়ায় বিষক্রিয়ার প্রভাবে ইন্তিকাল করেন। সরকার কর্তৃক দেওয়া সুযোগ সুবিধা প্রত্যাখ্যান করে ইমাম আবু হানিফা রহমত আবু হানিফা নৈতিক ও দ্বীনি ইলমের মর্যাদা সমুন্নত রেখেছেন। তাহলে দেখেছ মনীষীগণ কেমন ছিলেন, যে সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু তারা গ্রহণ করেননি এবং উল্টো গ্রহণ না করার ফলে তাকে সরকার, তৎকালীন যুগের সরকার যিনি ছিল সে কি করছে, বিষ পানে তাকে হত্যা করেছে। মনীষীগণও এইভাবে অত্যাচারের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারা ধৈর্য হারাননি। আমরাও জ্ঞান চর্চা ও নৈতিক মূল্যবোধ সংরক্ষণে সচেষ্ট থাকব। তাদের জীবনযাপন, তাদের জীবন আদর্শ, জীবনকে আদর্শরূপে গ্রহণ করে। প্রিয় শিক্ষার্থী, আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। আমাদের দুইটি আলোচনা হলো এবং এর মাধ্যমে আমাদের পঞ্চম অধ্যায় পুরোটাই শেষ হয়ে গেল। বিশেষ করে যারা SSC দুই হাজার ছাব্বিশ আছো, তারা সংক্ষিপ্ত সিলেবাস পড়ছো তাদের জন্য। তাহলে আমরা তোমাদেরকে আগে আমাদের প্রথম অধ্যায়টা শেষ করে দিয়েছি এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে কিছু আলোচনা করেছি।
আর আজকে আমরা পঞ্চম অধ্যায়টাও শেষ করে দিলাম। আর তোমাদের আর মাত্র দুটি অধ্যায় আছে, সেগুলো ধারাবাহিকভাবে শেষ করে দেওয়া হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো, ক্লাসগুলো এনজয় করো এবং ক্লাসগুলো মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করো এবং বাসায়ও সেই ক্লাসগুলো পড়াগুলো বাসায় ভালোভাবে পড়বে, তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।